হাই ফ্রেন্ড, শুভ সকাল, গুড মর্নিং। MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি শুরু করছি সকাল থেকেই। আর এখন 10টা বেজে গেছে, 10টা থেকেই শুরু করছি আজকের ভিডিওটা। আর এই দেখো, এক বালতি জামা কাপড় কেচে নিয়েছি, এটাই মাঠে মেলবো আর তোমাদের সাথে কথা বলবো, গল্প করব। তা চলো, সকাল সকালই একটু কেচে নিয়েছি জানো, নাহলে পরে হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দেরি করে কাচলে পরে হচ্ছে তখন জামা কাপড়টা একটু হালকা ভিজে থাকবে। আর সকালের দিকটায় না রোদের মানে তেজটা ভালো থাকে। তা আমি জামা কাপড়গুলো মেলে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সাথে গল্পও করবো আমি। আর এই দেখো গরুগুলো প্রত্যেক দিন বাঁধা থাকে, এই দড়িটাই মেলবো, আর যদি না হয় পাশের দড়িগুলোই আরও মেলে দেবো। এই যে আমার নাইটিগুলো মেলে দিই। আর বেশিরভাগ জামা কাপড়ই হচ্ছে ছেলের, কারণ বাচ্চা মানুষ সবসময় বেশি লাগে জামা কাপড়। টাইম কলে জল ছিল, টাইম কলের জলেই জামা কাপড় কাছাকাছি করে নিয়েছি। আর না হলে আমাদের বাড়ির কল টানতে অনেকটাই প্রবলেম হয়, জল ওঠে না ভালো। তাই এই কটা এইদিকে মেলে দিলাম, আবার ওই পাশের দড়িতে মেলে দিই। চলো, ওখানে গরু আছে, এই গরুটা আবার একটু গদ আছে, ওই দিকটাই মেলে গিয়ে। এগুলো সব ছেলের জামা প্যান্ট। সকালের কাজ আমার হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, এইসব কাজগুলো আমার সব হয়ে গেছে। আর হচ্ছে জামা কাপড় মেলে নিয়ে এখন ঘরে যাব, গিয়ে ব্রেকফাস্ট করে নেবো সকালে।
এই যে বালতি ফাঁকা, জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাওয়া যাক, গিয়ে বাড়িতে আরও অনেক কাজ আছে, সেই কাজগুলো আমি করে নিই। নাহলে আবার হাজব্যান্ড আবার কাজে গেছে, আবার দুপুরে খেতে আসবে, তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিই, আবার রান্না করতে হবে দুপুরে। তা কী রান্না করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো, দেখতে থেকো। আর বাড়িতে এখনো প্রচুর কাজ আছে, সেগুলো সেরে নিই। মানে ঘরের কাজটা এখনও বাকি আছে আমার, ঘরের বিছানা গুছানো, ঝাড় দেওয়া, এগুলো তো বাকি থাকে, এগুলো করে নিয়ে গিয়ে আগে খাওয়া দাওয়াটা করে নিই। মানে ধানের বীজ বুনেছে আবার, মানে এইটুখানি জায়গা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটায় বীজ করেছে, এই জমিগুলোই সব ধান লাগাবে আবার, এগুলো বড় হলে। তা চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর কি বলবো, আমাদের তো কাজ ছাড়া তো আর কিছুই নেই আমাদের মেয়েদের জীবনে, না? কাজ তো করতেই হবে, সংসারের কাজ, খেতে গেলে তো রান্না করতে হবে, সব কাজ করতে হবে। তা সাথে থেকো, দেখতে থেকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো সকালের ব্রেকফাস্ট আমার আগের দিন রাতে আমার ভাত ছিল, মানে বেশি হয়ে গেছে, সেই ভাতটাই খাবো, গরম করে নিয়েছি। এই যে আলুর দম আর ভাত, এটাই আমার সকালের ব্রেকফাস্ট। আর ছেলেকেও খাইয়ে দিয়েছি, আর হাজব্যান্ডও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নেব। তারপরে আবার সমস্ত কাজ করতে হবে, আবার তোমাদের কাছে পরে আসছি।
এখন আমি ছোলার শাক বেছে নেব, কারণ আজকে ছোলার শাক ভাজা হবে। আর তার সাথে হবে দেখো পুঁটি মাছ, পুঁটি মাছের তরকারি। পুঁটি মাছটা খেতে কিন্তু দারুণই লাগে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর কড়াই তেল দিয়ে দিয়েছি। আজকে সাদা তেলেই রান্না করব, মানে রিফাইন অয়েল। আর তাতে দেখো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই মাছটা কিন্তু আমি রান্না করব বেগুন দিয়ে আর একটু পাকা টমেটো দিয়ে, আলু আর দেবো না, কারণ দেখবো পুঁটি মাছের তরকারি বলো বা ঝাল বলো, একটু বেগুন দিলে ভালোই লাগে খেতে, বা টমেটো দিয়ে। তা ভাবলাম যে একটু বেগুনও দিয়ে দিই, বেগুন যেহেতু ঘরে আছে তাই একটু বেগুনটাও দিয়ে দিই।
তা একটু সর্ষে বাটা দিয়েছি, তরকারিটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তা আমি কীভাবে তরকারিটা করেছি সেটা তোমাদেরকে একটু বলে দিই। এতে হচ্ছে রসুন আর একটু সর্ষে বেটে দিয়েছি, আর হচ্ছে দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ, ব্যাস এইটাই। আর তারপরে দেখো ঝোল ফুটে গেছে, মাছটাও আমি দিয়ে দিলাম। আর এই মাছটা না একদম শুকনো শুকনো করিনি, যেহেতু একটা তরকারি সেজন্য অল্প একটু ঝোল ঝোল রেখেছি। আর তারপরে কিন্তু আমার রান্না বাড়া সব হয়েও গেছে। কী কী রান্না করেছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। গরম গরম ভাত, তার সাথে দেখো বেগুন ভর্তা, মানে বেগুনটা হালকা ভেজে নিয়ে বেগুনটা কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর তার সাথে দেখো ছোলার শাক ভাজা করেছি। আর তরকারিটাও একবার দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক এই রকম রেখেছি। আর তোমাদের তো সব দেখিয়ে দিলাম। তারপরে দুপুরের ভাত টাতগুলো বেড়ে নিয়েছি, হাজব্যান্ডের ভাত, ছেলের ভাত। ছেলেকে আজকে খাইয়েই দেবো, কারণ ও আবার শাক টাক তো খেতে চায় না, তাই ভাবছিলাম যে একটু শাক খাওয়াবো, সেই জন্যই ওর ভাতটা আমি খাইয়ে দেবো। আর ছেলেকে খাওয়ানো হয়ে গেলে তারপরে আমিও খেয়ে নেব।
হাই ফ্রেন্ড, চলে আসলাম রাত্রেবেলা তোমাদের সঙ্গে কথা বলতে। আর এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আর এই তোমাদের দিদিভাই দেখো মশারির মধ্যে বসে আছে, বিছানা করছে। বলেছিলাম পরে আসবো, তাই আসলাম তোমাদের সামনে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছেলে খাওয়া দাওয়া করছে, এই যে নিচে খাচ্ছে। আর তোমাদের দিদিভাই দিকে বিছানাপত্র ঠিক করছে শোয়ার জন্যে, আর আমি সামনে রয়েছি দাঁড়িয়ে। তা বন্ধুরা, আর হ্যাঁ, প্রত্যেকদিন আজকে একটু ঠান্ডা কম আছে, প্রতিদিন দুটো করে কম্বল ব্ল্যাঙ্কেট নেই, কিন্তু আজকে একটু গরম আছে, এই জন্য একটাই নেব।
আজকে একটা কম্বলই নিলাম, আজকে একটু ঠান্ডা কম আছে।
আর বন্ধুরা বেশি বাড়ালাম না কথা বলে, তা ভিডিওটা আজকে এই পর্যন্ত। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওর সঙ্গে। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব সবই করে দিও। আর বন্ধু হয়ে আমাদের পাশে থেকো সব সময়।
তোমাদের সবাইকে জানাই good night, bye.
Good night, bye.